Hello everyone, welcome back. এই যে I am interested content monetization পাওয়ার জন্য I am interested যে ফর্মটা রয়েছে, এই ফর্মটা আমরা আজকে পূরণ করব। এটা আমরা কিভাবে পূরণ করব, এই ফর্মের মধ্যে আমাদেরকে কি লিখতে হবে, কোন লেখাটা দিলে খুব সহজে আমরা content monitization পেতে পারি বা সম্ভাবনা রয়েছে, সেটা সম্পর্কে আজকে আমরা কথা বলবো। তো মূলত আমরা content monitization পাওয়ার জন্য আগে আমাদেরকে এই ফর্মটা, ইন্টারেস্ট ফর্মটা ফিল আপ করতে হবে, ঠিক আছে? যেহেতু নির্দিষ্ট করে ক্রাইটেরিয়া তারা এখনো দেয় নাই, তবে আমরা খুব শীঘ্রই এই কন্টেন্ট মনিটাইজেশনের ক্রাইটেরিয়া পেতে চলেছি। কবে নাগাদ পেতে চলেছি সেটা শিওর না। তো আপাতত আমাদের যাদের পেজ ইলিজিবল, ঠিক আছে, সবাই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা অ্যাপ্লাই করবেন না ধূপধাপ করে। কারা করবেন কারা করবেন না সেটা নিয়ে আমার একটা ভিডিও রয়েছে, লাস্ট ভিডিওটা ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা থাকবে, আপনার আগে ওইটা দেখবেন। দেখে যদি আপনার পেজটা এলিজিবল হয়, আপনার আইডিটা এলিজিবল হয়, তাহলে আপনি এই ফর্মটা ফিল আপ করবেন, নচেত এই ফর্মটা ফিল আপ করার দরকার নেই। যদি আপনি না জেনে ফর্মটা ফিল আপ করেন তাহলে আপনার মনিটাইজেশন তো পাবেন না, শেষে আপনার পেজে রিচ কমে যেতে পারে, ঠিক আছে? রোবটকে ব্যাড সিগন্যাল দেওয়ার কোনো দরকার নাই। তো এই ফর্মটা ফিল আপ করার জন্য আমি একটা লেখা লিখে রেখেছি, অ্যাপ্লিকেশন যে লেখাটা, আবেদনের যে লেখাটা, দরখাস্তটা, সেটা আমি লিখে রেখেছি। এটা আমি আমার ডেসক্রিপশন বক্সে সুন্দর করে দিয়ে দিচ্ছি। আপনার আপনাদের মতো যদি কাস্টমাইজ করতে পারেন তাহলে করবেন, না পারলেও সমস্যা নেই, এভাবে দিয়ে দিতে পারেন। তবে একটা বিষয় ক্লিয়ার হয়ে নেবেন, শেয়ার হয়ে নেবেন যে শিওর হয়ে নেবেন, সরি, আপনাদের যে পেজের ভিডিও বা আইডিতে যে ভিডিও সবগুলো যেন অরিজিনাল হয়, সেখানে কোনো ধরনের কপি ভিডিও না থাকে, কোনো ধরনের কপি মিউজিক না থাকে, সেখানে কোনো ধরনের রেস্ট্রিকশন ইস্যু কোনো কিছু যেন না থাকে, কোনো রিপোর্টও যেন না থাকে। এই বিষয়গুলো চেক করে খেয়াল করে তারপরে আপনারা আবেদন করবেন। তো আবেদন ফর্মটা আমি লিখে দিবেন এইভাবে, আমি একটু বাংলায় বুঝাই দিই আপনাদেরকে, তাহলে আপনারা বুঝবেন যে আমি হচ্ছি ফেসবুকের একজন ক্রিয়েটর, কনসিস্টেন্সি আমি পোস্ট করি, মানে আমি রেগুলার কাজ করি, আমার ভিডিও কন্টেন্ট সবকিছু অরিজিনাল, আমি কোনো ধরনের কপিরাইট মিউজিক ব্যবহার করি না এবং ফেসবুকের রুলস রেগুলেশন বা কমিউনিটি গাইডলাইন্স সবকিছু মেনেই আমি কিন্তু ফেসবুকে কাজ করছি, ভিডিও আপলোড করতেছি বা কন্টেন্ট তৈরি করতেছি এবং আমার কন্টেন্ট গুলো ভালো রিচ পাচ্ছে, ভালো এঙ্গেজমেন্ট পাচ্ছে। আমি মনে করতেছি আমার পেজটা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য এলিজিবল। অতএব ফেসবুকের কাছে আবেদন যে কোনোভাবে যদি এটাকে ম্যানুয়ালি চেক করা যায়, ম্যানুয়ালি চেক করে যদি আমার পেজটা এলিজিবল হয় আমাকে যেন কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দেয়, আর যদি এলিজিবল না হয় সেটাও যেন আমাদেরকে জানায়। মূলত এই বিষয়টাই আমরা ফেসবুককে জানাবো। এটা আমাদেরকে এখন ইংলিশে লিখতে হবে। ইংলিশে এই লেখাটাই সেম কথাগুলোই আমি ইংলিশে লিখেছি। আমার ফর্মটা আমি সাবমিট করে দিলাম, দেখেন ইন্টারেস্ট সাবমিট, আমার ইন্টারেস্ট আমি সাবমিট করে দিয়েছি। এখন আমাদের ওয়েট করা ছাড়া আর কোনো কাজ নেই, ঠিক আছে? ওয়েট করি, দেখি তারা আমাদেরকে কি ফিডব্যাক দেয়। তবে ফিডব্যাক পাবার একটাই ব্যাপার, এটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনের ক্রাইটেরিয়া আসলে কি অ্যাড হতে চলেছে সেটাই হচ্ছে মেইন বিষয় এখানে। তো আমরা যারা এলিজিবল পেজ রয়েছি তারা আমরা আবেদন করব, ঠিক আছে? তো এইভাবে আপনারা আবেদন করেন, আশা করছি নতুন আপডেট আসার সাথে সাথে আপনি বুঝে যাবেন যে আপনার মনিটাইজেশনটা হয়েছে কিনা বা হবে কিনা। আর যদি ক্রাইটেরিয়া মিট না বা ফিল আপ না হয় বা পূরণ না হয়, সেক্ষেত্রে আপনি ক্রাইটেরিয়া ফিল আপ করবেন। আর যারা অলরেডি আগে থেকে মনিটাইজেশন পেয়েছেন, যাদের রিলসের মনিটাইজেশন চলে গেছে মনে করতেছেন, আপনাদের মনিটাইজেশন কিন্তু আসলে যায় নাই, মনিটাইজেশন অন রয়েছে, কিন্তু সেটা আপনাদেরকে হয়তো বা দেখাচ্ছে না এখন, তবে আপনাদের ইনকাম চলমান রয়েছে, ঠিক আছে? দেখা গেছে আমার পেজে 15-20 হাজার ফলোয়ার রয়েছে বা লাখ ফলোয়ার রয়েছে, অনেকের পেজে 2-3 হাজার ফলোয়ার, তারা content monitization পেয়ে গেছে, তারা কন্টেন্ট থেকে ছবি থেকে ইনকাম করছে, ঠিক আছে? এটা মানে অবাক হওয়ার কিছু নাই বা যাদের পান নাই বা যারা পান নাই বা যারা মনে করছেন যে আমার মনে হয় ইনকাম বন্ধ হয়ে গেল, এমন কোনো কিছু ভাবার নাই, ঠিক আছে? আপনারা আপনাদের মতো কাজ করে যান, সময়ের সাথে সাথে নতুন আপডেট আসলে আমার চ্যানেল থেকে আমি আপনাদেরকে অবশ্যই অবশ্যই ব্যাপারটা জানাবো, ঠিক আছে? এই ছিল আজকের ভিডিও, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।